আমার নাম আসল হক, আমি Mallick textile sourcing limited managing director. আমি ইসলামী ব্যাংকের একজন গ্রাহক। আপনারা জানেন যে বিগত যে স্বৈরশাসক বাংলাদেশ গত 15 বছর এই দেশকে মহা দুর্নীতির রাজ্যে পরিণত করেছিল, সেখানে তাদেরই একজন বড় দোসর এস আলম জোরপূর্বক এই ব্যাংকটাকে কুক্ষিগত করে তাদের নিজস্ব লোকজন এই ব্যাংকে ঢোকায় দুর্নীতির মাধ্যমে এই ব্যাংককে ধ্বংস করার পায়তারা করেছে। যেই ব্যাংক এশিয়া মহাদেশের একাধিকবার শ্রেষ্ঠ ব্যাংকের মর্যাদা পেয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় তারল্য যেই ব্যাংকে মজুদ থাকতো, যেই ব্যাংকে বাংলাদেশের সবচেয়ে বেশি গ্রাহক ছিল, যেই ব্যাংকের প্রতি বাংলাদেশের আপামর জনতার আস্থা ছিল, সেই ব্যাংককে রাজনৈতিকভাবে ধ্বংস করার জন্য এবং ইসলামী ব্যাংক যে ইসলামের প্রতি মানুষের যে ভালোবাসা, মানুষের শ্রদ্ধা, মানুষের যে ইসলামী ব্যাংকের প্রতি তাদের যে আস্থা, সেটা নষ্ট করার জন্য এটা রাজনৈতিক চক্রান্ত করা হয়েছিল। তো এই চক্রান্তের মাধ্যমে যেসব স্টাফ এই ব্যাংকে নিয়োগপ্রাপ্ত হয়েছে তারা আসলে কুচক মহল। এই মহলকে আমরা এই ব্যাংকে আর দেখতে চাই না। আমরা চাই যে ইসলামী ব্যাংক আবার আগের মতো তাদের নিজস্ব যে সক্রিয় কার্যক্রমে সেই ইসলামীর ভাবধারায় এই ব্যাংক পরিচালিত হবে এবং বাংলাদেশের আপামর জনতা এই ব্যাংকের অবস্থায় এবং তারা আগের মতোই এই ব্যাংক সচল হবে এবং সারা বিশ্বে এই ব্যাংক তাদের মর্যাদা স্থাপন করবে। ধন্যবাদ। আমরা চাই যে বৈষম্যহীনভাবে নিয়োগের মাধ্যমে যোগ্য এবং মেধাবী লোকজন এই ব্যাংকে নিয়োগপ্রাপ্ত হবে এবং এই ব্যাংকের দুর্নীতি, আগে যে দুর্নীতি করেছে সেইগুলো আর কখনোই ফিরে আসবে না।